প্রতিদিন সন্ধ্যাবেলায় মা কাকিমা থেকে শুরু করে বাংলার অনেক বেশিরভাগ মহিলাই নজর রাখেন বাংলা টেলিভিশনের দিকে। বিনোদনের উপাদানের হিসেবে ধারাবাহিক তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। মূলত star jalsa হোক বা জি বাংলা, তাদের নজর থাকে সেদিকেই। আর সেই নজর তাদের কোনো ধারাবাহিকের প্রতি যেমন তাদের ভালোবাসা উজাড় করে দেন, আবার কোনো ধারাবাহিকের থেকে তাদের মুখ ফিরিয়ে নিতে বেশি সময় লাগে না। আর সেই ধারাবাহিকগুলিতে সপ্তাহভর তুল্যমূল্য লড়াই চলে, কোন ধারাবাহিক এগিয়ে গেল ভালো দর্শকের ভালো লাগার বিচারে এবং কোন ধারাবাহিক পিছিয়ে পড়লো, টিআরপি তার ফলাফল জানান দেয়। আর এই সপ্তাহে গত সপ্তাহের মতো নিজের জনপ্রিয়তা, যে তাদের গল্পের জোরে অভিনয়, এই ধারাবাহিকের অভিনয়, অভিনেতা অভিনেত্রীদের যে অভিনয় দক্ষতা থেকে শুরু করে গল্পের জোরে আবারও এগিয়ে গেল porshuram Ajker Nayak 7.2 রেটিং নিয়ে অন্যান্য ধারাবাহিক দিয়ে পিছিয়ে অনেকটা পেছনে ফেলে, সে কথা বলাই যায়। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে যুগ্মভাবে সপ্তাহে phulki এবং পরিণীতা। এই পরিণীতা এবং phulki ও এই সময় মুহূর্তে জমজমাট গল্পের নিত্য নতুন টুইস্টে দর্শকের যে ভালো লাগছে, phulki র ফলাফলে গত সপ্তাহে তার প্রমাণ মিলেছিল। এ সপ্তাহে সেই ধারাবাহিকতা জারি রেখে 6.9 পয়েন্ট পেয়ে রেটিং নিয়ে এরা তারা যুগ্মভাবে পরিণীতার সঙ্গে দ্বিতীয় স্থান দখল করলো। অপরদিকে জগদ্ধাত্রী এবং রানী ভবানী এই সপ্তাহে তারা টিআরপি তালিকায় তৃতীয় স্থানে 6.8 রেটিং নিয়ে এই দুটি এই ধারাবাহিকই যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে। মূলত জগদ্ধাত্রী বাংলা টেলিভিশন এই মুহূর্তে অন্যতম পুরনো ধারাবাহিক, কিন্তু প্রায় 3 বছর পেরিয়ে যাওয়ার পরও এই ধারাবাহিকের জগদ্ধাত্রী ম্যাজিক এখনও যে অক্ষুণ্ণ, একথা বলাই যায়। অপরদিকে রানী ভবানী ঐতিহাসিক প্রেক্ষাপটে এই ধারাবাহিকের প্রতিটি চরিত্র যেমন নিখুঁতভাবে করা হয়েছে, এমনি গল্পের বুননও যে শক্তিশালী সেটাই বলা যায়। এবং ফলত তারই প্রতিফলন তার রাজনন্দিনী পালের এই ধারাবাহিক 6.8 নিয়ে তৃতীয় স্থান দখল করেছে। অপরদিকে চতুর্থ স্থানে রয়েছে চিরসখা, 6.5 রেটিং নিয়ে তারা চতুর্থ স্থানে উঠে এসছে। অপরদিকে পঞ্চমে রয়েছে রাঙামতি এই ধারাবাহিক, খেয়ালি মণ্ডল এই ধারাবাহিক যে তীরন্দাজকে যেভাবে প্রমোট করছে আর গল্পের নিত্য নতুন চমকে দর্শকের ভালোবাসা মোটামুটি এখনও পর্যন্ত অক্ষুণ্ণ রইল এই সপ্তাহতেও, ফলাফলই অন্তত তার প্রকাশ পাওয়া গেল। সব মিলিয়ে এই সপ্তাহতেও তুল্যমূল্য লড়াই চলল বাংলা টেলিভিশন ধারাবাহিকগুলোর মধ্যে, একথা বলাই যায়।